হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই মানুষ স্বাস্থ্যে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আবার লাইভে চলে আসলাম আপনাদের সাথে আমি আমার বিজনেসটা নিয়ে একটু কথা বলার জন্য। আজকে আমি ক্যাপশন দেখে বুঝতে পারতেছেন আপনারা যে আমি আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। তো আমি আমার বিস্তারিত যাওয়ার আগে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাচ্ছি, এই লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। কেননা আপনার একটি লাইকে হয়তোবা যে এমন একটা অপরচুনিটি খুঁজছে তার কাছে যে লাইভটি পৌঁছাতে পারবে। তো সো যারা এই অপরচুনিটিটা খুঁজছেন তাদের যাতে একটু সহযোগিতা হয়, তারা যাতে এই বিজনেস সম্পর্কে জানতে পারে, ঠিক তাদের সুবিধার জন্য আপনারা লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাইক এবং শেয়ার করে দিবেন। তো আমাকে অনেকে চেনেন, অনেকে জানেন, আবার অনেকে চেনেন না। তো আমি বিস্তারিত যাওয়ার আগে আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমি আমার পেজ থেকে লাইভে এসেছি। এই পেজে আমি আমার বিজনেস সংক্রান্ত সব কিছু দিয়ে থাকি। আমি Rehana Akter, গত 11 বছর ধরে ইতালির ভিসেন্সা শহরে বসবাস করছি আমার হাজব্যান্ড এবং এক ছেলের সাথে। আমি আমার পরিবার দেখাশোনা করার পাশাপাশি এই বিজনেসটি রান করছি যাতে আমি আমার হাজব্যান্ডকে ফিনান্সিয়ালভাবে সাপোর্ট করতে পারি। ইনশাল্লাহ আমি চেষ্টা করছি এবং এগিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন। তো আমি এখন একজন ডিজিটাল বিজনেস ওনার এবং গ্লোবাল বিজনেস মেন্টর। তো আজকে আমার ক্যাপশনে দেওয়া ছিল যে এখানে আমাদের কত সময় লাগে, কত সময় দিতে হবে বিজনেসটাতে। আর সেকেন্ডলি ছিল আমি যদি বিজনেসটাতে জয়েন করি তাহলে আমার ইনকামটা কবে থেকে শুরু হবে। প্রথমত বলে নিই সময়ের ব্যাপারটা। আমরা যারা এই বিজনেসটা করছি তারা সবাই কিন্তু একটা রেগুলার লাইফ লিড করে তারপরে বিজনেসটা শুরু করে। রেগুলার লাইফে যা যা করা হচ্ছে, যেমন একটা জব করা, ফ্যামিলি মেনটেন করা, পার্ট টাইম জব বলেন, ফুল টাইম জব বলেন, মেয়েরা বলেন, পুরুষেরা বলেন, যে যেই কাজ করছে না কেন তার পাশাপাশি এই বিজনেসটা করতে পারছে। এই বিজনেসটা করতে আহামরি এত সময়ের প্রয়োজন হচ্ছে না। প্রথম দিকে এই বিজনেসটা করতে আপনার 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা আপনি মিনিমাম ম্যাক্সিমাম যাই বলেন না কেন আপনি দিতে পারবেন, আপনি আপনার সময় অনুযায়ী। আপনি তার চেয়ে বেশিও সময় দিতে পারেন, তার চেয়ে কমও দিতে পারেন। মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা তো আপনাকে দিতেই হবে। যেহেতু আর এখানে শিখার ব্যাপার আছে, আপনাকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। সো আপনাকে এই সময়টুকু বের করে দিতে হবে, বের করতে হবে। আর এটার জন্য আপনাকে কন্টিনিউ কোনো 2 ঘন্টা সময় দিতে হবে এমন কোনো কথা নেই। যে যাই করছেন না কেন তার পাশাপাশি আপনারা নিজেদের মতো করে টাইম বের করে নিতে পারবেন। এই হচ্ছে মেন কথা। আমি চাচ্ছিলাম লাইফটা একটু ছোট করার জন্য, দেখা যাক কতটুকু ছোট করতে পারি। আর এই বিজনেসে জয়েন করলে আমার ইনকামটা কবে থেকে শুরু হবে?
সো এটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, যেহেতু আমাদের জীবনে ইনকামটা খুবই খুবই জরুরি। টাকা পয়সা ছাড়া আমাদের কোনো কিছুই সম্ভব না। আমরা প্রবাসে থাকি, লাইফটা যাতে আমরা সচ্ছলতা অর্জন, সচ্ছলতার জন্যই আমরা প্রবাসে আসি। সো এটা খুব মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তো সবার আগে আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাচ্ছি, এটা হচ্ছে একটা বিজনেস। এখানে আপনার নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট হবে না, কোনো মাসে বেশি হবে, কোনো মাসে কম হবে, সবসময় একরকম ইনকাম আপনার হবে না। আর আবার কোনো কোনো মাসে এমন ইনকাম হবে যে আপনি কল্পনাও করতে পারছেন না। আর প্রথম দিকে হয়তো বা কোনো কোনো মাসে আপনার নাও হতে পারে। এটা ডিপেন্ড করবে সম্পূর্ণ আপনার কাজের উপরে, আপনি কিভাবে কাজটা করছেন এবং আপনি কিভাবে বিজনেসটাকে নিচ্ছেন সেটার উপরে অনেক কিছু ডিপেন্ড করবে। সো আমি যদি বলি যে আমি একটা জব করছি বা আমরা একটা জব করি, একটা মাস শেষে বা একটা নির্দিষ্ট সময়ে যাওয়ার পরে কিন্তু আমরা ফিক্সড অ্যামাউন্ট একটা পাবো, তাই না? কিন্তু যে কোনো বিজনেসের ক্ষেত্রে কি হয়, এটা কিন্তু বলা খুবই কঠিন যে আপনি একটা দোকান দিলেন, সাপোজ একটা দোকান দিলেন, সেই দোকানে আপনি মালপত্র রেডি করলেন, সাজালেন, সব কিছুই করলেন, বাট আপনি দোকানটা খুললেন না, দোকানের শাটারটা খুললেন না। তো আপনার দোকান বন্ধ থাকলে কেউ আপনার দোকানে প্রবেশ করবে না আর ঢুকবে না, আপনার দোকানে কি আছে সেটাও তো কেউ জানতে পারবে না, তাই না? আপনি দোকানটা সাজালেন সুন্দর করে, বাট দোকানটা খুললেন না, কাউকে জানালেন না, মার্কেটিং করলেন না, আপনার দোকানে কি আছে কেউই জানলো না, বুঝলোই না, তো তাহলে আপনার দোকানের কোনো পরিচিতিই নাই। তাহলে কে আসবে আপনার দোকানে বলেন? আপনার তো বেচা কেনাই হবে না, আপনার তো ইনকামই হবে না। আপনার বেচা কিনা করতে হলে আপনাকে প্রচার করতে হবে আগে, আপনার ইনকামটা করতে হলে আপনাকে প্রচার করতে হবে, সবাইকে জানাতে হবে আপনি কি কি প্রোডাক্টের দোকান দিচ্ছেন, আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে, সেটা যে কোনো কিছু হতে পারে, আপনি যেটাই দেন না কেন। তো আপনি যদি পরিচিতি বাড়ান তাহলে আপনার ইনকামটাও সেরকম বাড়বে, স্বাভাবিক কথা এটা। সেজন্য আপনাকে আপনার পরিচিতির উপর ডিপেন্ড করবে আপনার দোকানে কারা আসবে, আপনার দোকানে কাস্টমার কারা, সেইভাবে আপনার ইনকামটা হবে। আপনার কোনো মাসে বেশি হবে, কোনো মাসে কম হবে, এটাই কিন্তু স্বাভাবিক। তার জন্য আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে একটা বিজনেসে কত টাকা আপনার মাসে ইনকাম হতে পারে, তাই না? আপনার মাসে ইনকাম কত হবে সেটা আপনি কিন্তু বলতে পারেন না, আমরাও বলতে পারি না আমাদের বিজনেসে আপনি মাসে কত টাকা ইনকাম করতে পারবেন, এটা ডিপেন্ড করবে আপনার কাজের উপর। তাছাড়া আমরা যদি একটু থিঙ্কিং করি যে আমরা যারা এই বিজনেসটা করছি, আমরা যারা এই বিজনেসটা করছি এবং এত সময় দিচ্ছি, এই যে আমি আপনাদেরকে সময়টা দিচ্ছি, এই যে এখন সকাল 10টা, 10:15 বাজে, তো আমি যে বিজনেসটা নিয়ে আপনাদের সামনে কথা বলছি, আমার কি লাভ বলেন? আমার তো কিছুই না। যদি আমি এখান থেকে কিছু না পেতাম, তাহলে তো আমি আপনাদেরকে এই সকাল সকাল এসে লাইভে চলে আসতাম না, আপনাদের সাথে আমি কথা বলতাম না, আপনাদেরকে আমি সময় দিতাম না। নিশ্চয়ই পসিবল আছে বলেই কিন্তু আমি আপনাদের সাথে কথা বলছি, বিজনেসটা নিয়ে আপনাদেরকে সময় দিচ্ছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি, তাই না? আর ইনকাম হয় বলেই আমরা বিজনেসটা করছি, না হলে আমরা কিভাবে এত দিন এত বছর এখানে থাকতাম? আমি 1 বছর 14 মাস, হয়তো আমি 14 মাস করতেছি বিজনেসটা, অনেকে অনেক বছর ধরে বিজনেসটা করছেন। তো এর আগেও কিন্তু আমি অনেক কিছু ট্রাই করেছি, ফেসবুকিং বলেন, তারপর ফ্রিল্যান্সিং, ইউটিউবিং, এই সব কিছু করার চেষ্টা করেছি, কিন্তু আমার সম্ভব হয়নি করা, আমি পারিনি, আমার ভালো লাগেনি অত একটা, মানে আমি হচ্ছিল না, আমার কাছে কেমন জানি মনে হচ্ছিল, ডিফিকাল্ট লাগতেছিল, তো এগুলো আমার পক্ষে সম্ভব হয় নাই। তো হয়তো আমি সময় দিলে, চেষ্টা করলে হয়তো পারতাম, কিন্তু ওরকম ধৈর্যটা আমার ছিল না, আমার কাছে খুবই ডিফিকাল্ট মনে হচ্ছিল, আর আমি মন থেকেও সায় পাচ্ছিলাম না। তো যারা পারে তারা কিন্তু করতেছে, সবার হবে না এমন কোনো কথা নেই, আমার হচ্ছে না বলে আপনার হবে না তা কিন্তু না, হচ্ছে, সবারই হচ্ছে, কারো না কারো হচ্ছে। তো একটা জিনিসে লেগে থাকলে, মন থেকে কিছু চাইলে, মন থেকে কিছু করতে চাইলে তো অবশ্যই ফিডব্যাকে কিছু না কিছু পাওয়া যাবে, এটা স্বাভাবিক, এটা আপনারা পাবেনই। সো আমি যে বিজনেসটা করছি এখানে অনেক পসিবিলিটি আছে, পসিবল হয় বিধায় আমরা এখানে আছি, তাই না? তো সো আমাদের এই বিজনেসটা হচ্ছে গ্লোবাল একটা বিজনেস। এই গ্লোবাল বিজনেসটাতে আমরা গ্লোবাল আমাদের কমিউনিটি আছে এবং শুধু বাংলাদেশেরও একটা আলাদা কমিউনিটি আছে। তো সেই কমিউনিটিতে আপনাদের এই বিজনেসটা বুঝতে হলে সেই কমিউনিটিগুলোতে আপনাদেরকে জয়েন করতে হবে, আমার সাথে কথা বলতে হবে, প্লাস সাইন আপ, আপনার নাম এবং ইমেল দিয়ে আমাদের ফার্স্ট স্টেপটা দেখতে হবে। সেকেন্ডলি আপনাকে $149 পে করে, রিফান্ডেবল যেটা, পে করে বিজনেসটা রিচার্জ করতে হবে, জানতে হবে, বুঝতে হবে যে কিভাবে আমরা বিজনেসটা করছি আর বিজনেসটা কতটুকু গুরুত্বপূর্ণ আপনাকে সেটা বোঝার জন্য অবশ্যই সেকেন্ড স্টেপটাতে ফলো করতে হবে, সেকেন্ড স্টেপটা দেখতে হবে, আপনারা নিজেরা রিচার্জ করবেন। যেহেতু আমাদের বিজনেসটা 51 বছরের একটা বিজনেস, 51 বছর ধরে এই বিজনেসটা সাকসেসফুলি রান করতেছে। তো এই নাম্বারটাই কিন্তু বলে দেয়, 51 বছর কিন্তু খুব অল্প সময় না, এটা কিন্তু অনেকটা সময়। এই 51 বছর ধরে আমাদের বিজনেসটা রান করছে সফলতার সাথে। শুধু তাই নয়, বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন সময় বিজনেসটা শুরু হয়েছে। যেমন আমাদের ইতালিতে বিজনেসটা শুরু হয়েছে 15 বছর ধরে, লাস্ট 15 বছর বা 16 বছর ইতালিতে চলছে। এটার অবশ্যই পোটেনশিয়ালিটিটা কত এটা আপনারা বুঝতেই পারতেছেন। এখানে আরও একটা বিষয় হচ্ছে, এই বিজনেসে যেসব আপু এবং ভাইয়ারা আছে, অনেক আপু এবং ভাইয়ারা খুব সাকসেসফুলি বিজনেসটা করছে, যারা প্রায় দীর্ঘ 2 বছর বা 2.5 বছর বা 3 বছর বিজনেসটা রানিং করতেছে, তারা কিন্তু তাদের জবটাকে কুইট করতে পেরেছেন। সো এই বিজনেসটা করে জব রিপ্লেস করতে পারছেন। আমরা যারা বিদেশে থাকি, প্রবাসে থাকি, ইউরোপ আমেরিকার মতো একটা দেশে উইদাউট জব ছাড়া কিভাবে এই একটা বিজনেস দিয়ে আমরা লাইফ লিড করতে পারবো, আপনারাই বলুন। নিশ্চয়ই সম্ভব বলে, নিশ্চয়ই সেই সম্ভাবনাটা আছে বলেই কিন্তু ওনারা এই বিজনেসটা শুধু করছেন, জবটা কুইট করে তাদের লাইফ লিড করছেন, তারা ফিনান্সিয়াল ফ্রিডম পাচ্ছেন, তারা যেখানে সেখানে ঘুরতে যেতে পারছেন এবং তারা লাইফটাকে এনজয় করতে পারতেছেন শুধুমাত্র এই বিজনেসটার মাধ্যমে। নিশ্চয়ই এখানে কিছু না কিছু আছে বলেই কিন্তু ওনারা বিজনেসটা করতেছেন এবং জবটাও কুইট করে দিয়েছেন। তো আমি আমার কথাও বলতে পারি যে আমি বিজনেসটা জয়েন করেছি প্রায় 14 মাস হয়। আমি কিন্তু মোটামুটি প্রথম কিছু 2-1 মাস আমার ইনকাম ছিল না, তারপর থেকে আমার ইনকামটা শুরু হয়। প্রতি মাসে আমার কিছু না কিছু থাকতেছে। কোনো কোনো মাসে আমার হাজব্যান্ডের সমানও হয়ে যায়, আবার কোনো কোনো মাসে অনেক কমও হয়। সেটা ডিপেন্ড করবে আমার কাজের উপরে। আর আমি তো সবসময় আমরা তো বলেই আসছি সেটা ডিপেন্ড করবে, পুরোটাই ডিপেন্ড করবে। আর আমাদেরও প্ল্যান আছে একটা সার্টেন টাইম যাওয়ার পরে যখন আমাদের একটা সার্টেন অ্যামাউন্ট আসবে যে না প্রতি মাসে মাসে এটা হবে, তখন হয়তো বা আমরাও জব কুইট করে ফেলবো ইনশাল্লাহ। আমার হাজব্যান্ডও জব কুইট করবে, আমার হাজব্যান্ডও বিজনেসটা করবে ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। তো এই বিজনেসে থেকে আমি আমার যাই ইনকাম হচ্ছে না কেন তা দিয়ে আমি আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারছি। আমার হাজব্যান্ডকে আমার বলতে হচ্ছে না, ওকে করতে হচ্ছে না, প্লাস আমি আমারগুলো করে ফেলতে পারছি। সো এখানে যদি ইনকাম না হয় তাহলে আমরা কেন বিজনেসটা করব, কেন আমি আপনার সামনে এসে লাইভে এত কথা বলবো, তাই না? এখানে তো একটা অনেক কিছু হতে পারে, আর হচ্ছে বলে আমরা রিয়েল বলে, আমরা রিয়েল বিজনেস রিয়েল পার্সন বলে আমরা লাইভে আসছি, আপনাদের সাথে আমরা কথা বলছি, নিশ্চয়ই এটা কিছু না কিছু আছে, তাই তো? না থাকলে তো আমরা বিজনেসটা করতে পারতাম না। সো এখানে ইনকাম হয় বলেই অনেক আপুরা ভাইয়ারা জবটা কুইট করছে এবং অনেকেই প্ল্যান করছে জব কুইট করার জন্য। আর এখানে 100% ইনকাম করা সম্ভব এবং ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা সম্ভব। হ্যাঁ, আবার পাশাপাশি 100% লুজার হওয়াও সম্ভব। কেননা ওই যে প্রথমেই বলেছিলাম, আপনি যদি দোকানে শাটার বন্ধ করে রাখেন আপনার বেচা কিনা হবে না, ইনকাম হবে না। ঠিক এটাও তো একটা বিজনেস, তাই না?
তো আপনি যদি আপনার কাজটা ঠিক মতো না করেন, আপনি ইনকাম কিভাবে করবেন? ইনকামের জন্য অবশ্যই আপনাকে কাজ করতে হবে, এফোর্ট দিতে হবে, ধৈর্য ধরতে হবে। তো যেটা বলতেছিলাম, আমাদের যে একটা গ্লোবাল গ্রুপ রয়েছে, সেই গ্লোবাল গ্রুপে প্রায় 2,50,000-এরও বেশি মেম্বার আছে। আর এখানে 1.5 থেকে 2 লাখ অ্যাক্টিভ মেম্বার রয়েছে, যারা কিনা আমাদের অ্যাক্টিভ বিজনেস ওনার। তারা বিজনেসটা করছে এবং তারা ভালো ইনকাম করছে এবং ওনারা কি ভালো ভালো পজিশনেও আছেন। তো সো এটা এমন, কি বলবো এটাকে, এখানে ভয়ের কিছু নাই। এটা একটা লিগ্যাল বিজনেস, হালাল বিজনেস, এখানে হারাবার কিছুই নাই। এখানে যে একবার আসবে সে সাকসেস হবে ইনশাল্লাহ, স্টেপ বাই স্টেপ যদি যায়। আমাদের সিস্টেম অনুযায়ী বিজনেসটা করতে হবে, বিজনেসটা সিস্টেম অনুযায়ী সিস্টেমটা ফলো করতে হবে। আমরা এখানে আমাদের 51টা দেশে, 51 বছরের একটা বিজনেস, আমাদের বর্তমানে 28টা দেশে প্রায় 43টা ব্রাঞ্চ রয়েছে। প্রত্যেকটা দেশে আমার সরকারের অনুমোদন অনুযায়ী বিজনেসটা আমাদেরকে রান করতে হচ্ছে, সরকারের সিস্টেম অনুযায়ী আমাদেরকে ট্যাক্স দিতে হচ্ছে। একটা ট্যাক্স পেবল বিজনেস, আমাদের ইনকামের উপর ট্যাক্স দিতে হচ্ছে। ইতালিয়া, আমি যেহেতু ইতালিতে থাকি, তো ইতালি অনুযায়ী, ইতালি ভাষা অনুযায়ী এটাকে বলা হয় কুদ। আমাদেরকে কুদ করতে হচ্ছে, বছর শেষে আমাদের সেতে তেরান্তা করতে হচ্ছে। তো সো এটা নিশ্চয়ই লিগ্যালিটি বলেই আমাদেরকে এগুলো করতে হচ্ছে, সরকারের পারমিশন অনুযায়ী, সরকারের সিস্টেম অনুযায়ী। তারপরে একটা সময় যখন আমার প্রতি মাসে মাসে একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট চলে আসবে সরকারের আইন অনুযায়ী, সিস্টেম অনুযায়ী, তখন আমাকে আরেকটা স্টেপে যেতে হবে, তখন আমাকে আরেকটা স্টেপে যেতে হবে, সব স্টেপ বাই স্টেপ। আপনারা যদি বিজনেসে না আসেন তাহলে আপনারা বুঝতেই পারবেন না আসলে আমি আপনাদেরকে কি বলতে চাচ্ছি। মানে এখানে একটা সিকিউর লাইফ আছে, আর বিজনেসটা এত সিকিউর যে আমরা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে আমরা কি করি, টিমওয়ার্ক কাজ করি, আমরা একসাথে কাজ করি। সুতরাং এখানে ভয়ের কিছু নয়, আমরা একসাথে শিখি, একসাথে গ্রো করি, একসাথেই আমরা সব কিছু করি। এখানে আপনাকে হেল্প করার জন্য অনেকেই আছে। আপনার তো একটা পার্সোনাল মেন্টর থাকবে, আপনার একজন কোচ থাকবে। সো এখানে হেল্প নেওয়ার সুযোগ রয়েছে। আমরা কারোর কোনো সমস্যা হলে আমরা একে অপরকে সহযোগিতা করি। তাই বলবো মেয়েদের বা আমার মতো যে মায়েরা আছেন তাদের জন্য এই বিজনেসটা হচ্ছে বেস্ট। এবং ঘরে বসে আপনি নিজে একটা আইডেন্টিটি তৈরি করতে পারছেন, নিজের ফিনান্সিয়াল ফ্রিডম পাচ্ছেন, নিজেই নিজের বস হচ্ছেন। এবং এখানে আপনি কারো হুকুম নাই যে আপনি কেউ কিছু বলবে করার জন্য, নিজেই নিজের মতো করে বিজনেসটা করতে পারছেন এবং নিজে শিখে নিজেই রান করতে পারছেন। That's it, এতটুকুই, আর কিছু না। তো আমি মনে করি যে এই বিজনেসটা আমাদের সবার জন্যই, এটাতে কোনো কোনো টেনশন নাই, এটা একটা, এখানে কোনো হ্যাসেল নাই। তারপরে কি বলবো, জাস্ট আমাদেরকে কি করতে হচ্ছে, একটু সিস্টেমটা ফলো করতে হচ্ছে। ফলো করে আমরা যদি সামনের দিকে আগাই, কিভাবে কিভাবে আমাদেরকে করতে বলছে, তাহলেই আমরা বিজনেসটা সাকসেসফুলিভাবে রান করতে পারবো। সো আমাদের বিজনেসটা কি, আমরা কিন্তু আমার অন্যান্য লাইভেও বলেছি, যদিও এখানে এখন বলছি। আমাদের হচ্ছে বিজনেসটা হচ্ছে মার্কেটিং করা। আমরা আমাদের প্ল্যাটফর্মটাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রমোট করে থাকি, অর্থাৎ আমাদের যে বিজনেসের সুবিধাগুলো আছে, আমাদের প্ল্যাটফর্মে যে সুবিধাগুলো আছে, জাস্ট এতটুকুই আমাদের কাজ, আমরা এটা করে থাকি। তার পাশাপাশি যারা নিউ আছে, যারা নতুন আসে, তাদের পুরো বিজনেসটা সেট আপ করে দিই আমরা, এবং তারা যাতে দ্রুত গ্রো করতে পারে সেই কারণে আমরা তাদেরকে হেল্প করে থাকি, আমাদেরকে পরামর্শ দিয়ে থাকি, মেন্টরিং করে থাকি। সো আশা করি আমি আপনাদেরকে অনেক কিছু বোঝাতে পেরেছি যে এটাতে কতটুকু সময় লাগবে আর ইনকামটা কি, ফার্স্ট ইনকামটা কখন শুরু হতে পারে বা ইনকামের কতটুকু পসিবিলিটি আছে। তো যাওয়ার আগে শুধু আপনাদেরকে এটাই বলতে চাই যে আপনারা স্টেপ বাই স্টেপ আসেন, তাহলে সব কিছু আপনারা বুঝতে পারবেন। আমরা আপনাদেরকে সবসময় হেল্প করব, হেল্প করার জন্য আমরা আছি। যাই হোক, বাহির থেকে কিন্তু আমরা কিছুই বুঝতে পারি না, তাই না? আপনি যখন একটা বাহিরে জব করতে যাবেন, একটা কোম্পানির সামনে দাঁড়াবেন, আপনি জানেন কোম্পানিটাতে এই ধরনের কাজ হয়, বাট কিভাবে হয়, কোন প্রসেসিংয়ের মাধ্যমে যাচ্ছে, এগুলো কিন্তু আপনি কিছুই জানেন না যতক্ষণ না পর্যন্ত আপনি কোম্পানির ভিতরে ঢুকছেন, আপনি কাজটা করছেন। ওই সময় আপনি অনেক কিছু শিখতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আপনাকে স্টেপ বাই স্টেপ যেতে হবে, আপনাকে সময় দিতে হবে। আপনি একটা জবে গেলেও কিন্তু আপনাকে শিখতে হবে, ট্রেনিং নিতে হবে, তাই না? সব কিছু আপনাকে সিস্টেম বাই যেতে হবে, সময় দিতে হবে, তাহলেই তো আপনি বুঝতে পারবেন। বাইরে থেকে তো আপনি কিছুই বুঝতে পারবেন না। আপনাকে 100% বুঝতে হলে আগে এটা নিয়ে রিসার্চ করতে হবে, এটার ভিতরে ঢুকতে হবে, তাহলেই তো আপনারা বুঝতে পারবেন, তাই না? তো আমরা কিভাবে কাজ করছি, আমরা কিভাবে কি করতেছি, সব কিছু বুঝতে হলে আপনাকে আমাদের বিজনেসটা রিসার্চ করতে হবে, বিজনেসটা শুরু করতে হবে। প্রথমত আপনাকে আপনার নিজের ইচ্ছাটাই হচ্ছে আসল। আপনি জীবনে কিছু করতে চাচ্ছেন, সেটি হচ্ছে আপনার ইচ্ছা। প্রথমে সেটি আপনাকে ডিসাইড করতে হবে, অ্যাকশন নিতে হবে যে না, আমি কিছু একটা করব, তাহলেই আপনারা সামনে আগাতে পারবেন। আমাদের বিজনেসের বলে কোনো কথা না, যে কোনো কিছুতে লাইফে সাকসেস হতে হলে প্রথম স্টেপটা আপনাকেই নিতে হবে। আর কি নিয়ে আপনি লাইফে আগাবেন সেটাও সিদ্ধান্ত আপনার, আপনাকেই রিসার্চ করতে হবে। আমি আপনাকে যতই বলি না কেন। তো সো প্রথমে যদি আপনি ইচ্ছা করেন, ইচ্ছে শক্তিটা আগে, তারপর আপনি অ্যাকশন নেবেন। অ্যাকশন নেওয়ার পরে দেখবেন ধীরে ধীরে সব কিছু স্টেপ বাই স্টেপ অটোমেটিকলি হয়ে যাচ্ছে।
অটোমেটিকলি হয়ে যাচ্ছে। এখানে ভয় পাবার কিছু নাই। আমরা কি করতেছি এখানে? জাস্ট আমরা মেন্টরিং করছি, অ্যাডভার্টাইজিং করছি এবং কি তার পাশাপাশি আমরা যারা ইন্টারেস্ট তাদেরকে ইনফরমেশন দিয়ে থাকছি। বিজনেসটা জয়েন করলে, তাদের বিজনেসটাতে কেউ জয়েন করতে চাইলে বা জয়েন করতে চাইলে তাদেরকে ইনফরমেশন দিচ্ছি। আর কেউ জয়েন করার পরে সমস্ত কাজগুলি আমরা করছি এবং পুরো বিজনেস সেট আপটা আমরা করে দিচ্ছি। এটি হচ্ছে আমাদের মূল কাজ, এটাই হচ্ছে। দেন আর তো কিছুই নেই। তারপর তো আপনার বিজনেস আপনিই করবেন। আর আমাদের সমস্ত কাজগুলো কোথায় হয়ে যাচ্ছে? যেহেতু এটা ফিজিক্যাল বিজনেস, আমরা অনলাইনে করছি, ঠিক আছে, তো আমাদের অফিস আছে, আমাদের প্রোডাক্ট আছে, আমাদের সব কিছুই আছে। এগুলো কি হচ্ছে? আমাদের ব্যাক সাইডে হচ্ছে। অফিসিয়াল কাজগুলো আমাদের ব্যাক সাইডে হচ্ছে। আমাদের যতটুকু সম্ভব আমরা শুধু অতটুকুই করছি, মানে সেট আপটা আমরা করে দিচ্ছি। কোম্পানির পক্ষ থেকে সেট আপ করতে হচ্ছে না, আমরা নিজেরাই সেট আপটা করে দিচ্ছি পুরো বিজনেসটার, এবং আমরা পরামর্শ দিচ্ছি। আর বাকি যত কাজ আছে, প্রোডাক্ট নিয়ে যত কাজ আছে, রিফান্ড বলেন, প্রোডাক্ট স্টকিং বলেন, রিফান্ড বলেন, ইনভেন্টরি, যাই কিছু বলেন না কেন, প্রোডাক্ট সংগ্রহ করা, কোথা থেকে আসবে, কোথায় যাবে, এইসব আমাদের মাথা ব্যথা না। এসব নিয়ে আমরা কোনো টেনশনই করি না। আমাদের কাজ হচ্ছে বিজনেসে আপনি আসছেন, আমি আপনার পুরো সিস্টেমটা সেট আপ করে দেব, প্লাস আপনাকে মেন্টরিং করব কিভাবে আপনি বিজনেসটা করবেন শিখাবো। এবং আমাদের একটা ট্রেনিং সাইট থাকবে, ভিডিও বেস ট্রেনিং সাইট, সেটা আপনি দেখবেন, শিখবেন, না বুঝলে তো আমরা আছি। এই হচ্ছে মূল কথা। তো সো আজকে আর বেশি বাড়াবো না। আপনারা যারা বিজনেসটা নিয়ে আগ্রহ আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে পার্সোনালি ইনবক্স করতে পারেন বা এই লাইভের নিচেও আমাকে বলতে পারেন, আপনার প্রশ্ন রাখতে পারেন। ইনশাল্লাহ আমি সহযোগিতা করব। আর যাবার আগে আবারও বলছি, এই লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ার কারো না কারো উপকার হতে পারে যে কিনা এই ধরনের একটি অপরচুনিটি খুঁজছে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে রাখি, দেখা হবে অন্য কোনো এক লাইভ সেশনে, অন্য কোনো এক প্রশ্ন নিয়ে, অন্য কোনো এক বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।